আপনি কি কখনো এমন কাউকে ভালোবেসেছেন যাকে সময় মতো বলতে পারেননি, যার সাথে কাটানো কিছু মুহূর্ত আজও হঠাৎ মনে পড়ে যায়, একটি গান শুনলে বা একটি পুরনো ছবি দেখলে? আজকের গল্পটা ঠিক তেমনই এক প্রথম প্রেমের গল্প, একটি সিনেমা যা শেষ হলে শুধু চোখ ভিজে না, মনটাও ভার হয়ে যায়। প্রথমে একটি মধ্যবয়সী লোককে দেখানো হয় যার কাছে একটি কুরিয়ার আসে। কুরিয়ার বয় বলে, এই পার্সেলটি আপনার মেয়ের জন্য। পরের সিনে আমাদের ব্রডকাস্টিংয়ে একটি মেয়েকে দেখানো হয়। এই মেয়েটি আমাদের গল্পের মেন লিড ক্যারেক্টার নাবুরা। আগের মধ্যবয়সী লোকটি তার বাবা। তার নামে যে পার্সেল এসেছে তার বাবা সেটি তাকে কল দিয়ে জানায় আর পার্সেলের একটি ছবি তার কাছে দেয়। ছবি দেখে নাবুরার পুরনো দিনের কথা মনে পড়ে যায় আর কাহিনী চলে আসে অতীত উনিশশো নিরানব্বই সালে। এই মেয়েটি নাবুরার সবচেয়ে কাছের বন্ধু ইয়ান্ডু, যার হার্টের সমস্যা আছে এবং তাকে আমেরিকায় সার্জারির জন্য যেতে হবে। অ্যান্ডু বুড়াকে বলে, আমি একটি ছেলের উপরে ক্রাশ খেয়েছি, তোমার দায়িত্ব হলো ছেলেটির সব খবর জোগাড় করে আমাকে জানানো। অ্যান্ডু আমেরিকায় চলে যায় আর এখান থেকেই শুরু হয় আসল গল্প। অ্যান্ড্রুর ক্রাশের নাম ইয়ানজিন, যে তাদের সাথেই পড়ে। বুড়া তাকে দেখার জন্য সকাল সকাল স্কুলে যাওয়ার জন্য বাসে উঠে পড়ে আর সৌভাগ্যবশত বাসের ভিতরেই ইয়ানজিনের সাথে দেখা হয়ে যায়। এই স্কুলে ছেলে মেয়েদের আলাদা করে ক্লাস নেওয়া হয়, শুধু টিফিন টাইমে ছেলে মেয়ে এক জায়গায় হয়। টিফিনের সময় এলেই বুড়া ইয়ানজিনের কী পছন্দ, তার হাইট কত, কি খেতে পছন্দ করে, কোথায় থাকে, এগুলো নোট করে রাখে। ইয়ানজিনের সাথে সবসময় তার বেস্ট ফ্রেন্ড ইনহো থাকে। বাড়ি এসে বুড়া সেগুলো মেইল করে অ্যান্ড্রুকে পাঠায়। বুড়া লুকিয়ে লুকিয়ে ইয়ানজিনদের কথা শুনছিল। সেখান থেকে জানতে পারে ইয়ানজিন ব্রডকাস্টিং একাডেমিতে ভর্তি হবে, তাই বুড়াও ভর্তি হতে আসে। বুড়ার প্রতিভা দেখে ইয়ানজিন বলে, এমন ট্যালেন্টেড মানুষের জন্যই এই একাডেমি, তাই আমি আমার নাম বাদ দিতে চাই। এখন ইয়ানজিন বাইর হয়ে যায় আর বুড়া থেকে যায়। বুড়া চিন্তায় পড়ে যায় যে এখন সে ইয়ানজিনের সম্পর্কে তথ্য কিভাবে নেবে। তখন তার চোখে পড়ে ইয়ানজিনের বেস্ট ফ্রেন্ড ইনহো। বুড়া ইনহোর সাথে মেশার চেষ্টা করে। ইয়ানজিন পেজারে কথা বলতে আসে। তখন বুড়া ইয়ানজিনের পেজার নাম্বার দেখার চেষ্টা করে, কিন্তু ইনহোর জন্য শেষ দুটি সংখ্যা দেখতে পারে না। পরে সে কল সেন্টারে এসে শেষ দুটি সংখ্যা ধারণা করে কল দিতে থাকে আর সে ইয়ানজিনের নাম্বার পেয়েও যায়। কথা বলতে বলতে ওপার থেকে বলে, তুমি না বুড়া, তাই না? এটা শুনে বুড়া কল কেটে চলে আসে। পরের দিন ইনহো বুড়াকে বলে, কাল তুমিই ছিলে তাই না? বুড়ার সব মিথ্যা ধরা খেয়ে যায়। ইনহো বলে, আমি ইয়ানজিনের পেজার নাম্বার দিতে পারি, বদলে আমি একটি মুভি দেখতে চাই যা তোমাদের স্টোরে আছে। বুড়া স্টোর থেকে মুভি নিয়ে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে স্কুলে ব্যাগ চেক করছিল, সেখানে বুড়া ধরা খেয়ে যায়। শাস্তি হিসাবে তাকে ডিভিডি হাতে নিয়ে বাইরে দাঁড় করিয়ে রাখে। তখন সেখানে ইনহো এসে ডিভিডি নিয়ে যায়। পরের দিন ইনহো ইয়ানজিনকে নিয়ে বুড়াদের স্টোরে আসে। ইয়ানজিনের পেজার নাম্বার দিয়ে একটি ফ্রি ডিভিডি নিয়ে যায়।
বুড়া পেজার নাম্বারটি অ্যান্ড্রুর কাছে পাঠিয়ে দেয়। ইয়ানজিনের সাথে স্কুলে একটি গ্যাংয়ের ঝামেলা হয়। গ্যাংয়ের লোক যখন ইয়ানজিনকে বোতল দিয়ে মারতে যাবে তখন সেখানে বুড়া চলে আসে আর তাদেরকে নিয়ে পালিয়ে আসে। বোতল ভেঙে বুড়ার পা কেটে যায়। বুড়ার বাবা এসে তাকে ব্যান্ডেজ করে বাড়ি নিয়ে যায়। পরের দিন ইয়ানজিন স্কুলে বাইক নিয়ে আসে আর বুড়াকে নিয়ে ঘুরতে আসে। এখানে এসে ইয়ানজিন বুড়াকে বলে, তুমি কি আমার সাথে ডেটে আসবে? তখন বুড়া বলে, তুমি কি পাগল হয়ে গেছো? এসব বাদ দিয়ে আমাকে বাড়ি দিয়ে আসো। বাড়ি আসার পথে বুড়ার খিদা লাগায় তারা একটি রেস্টুরেন্টে খেতে আসে। এখানে ওয়েটার ছিল ইনহো। খেতে বসে ইয়ানজিন আবারও বুড়াকে তার সাথে ডেটে আসতে বলে। তখন বুড়া নিজের অনেক সমস্যার কথা বলে, কিন্তু ইয়ানজিন সবকিছু মেনে নিচ্ছে দেখে সে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে আসে। বাইরে এসে দেখে তার ব্যান্ডেজ খুলে গেছে আর সে হাঁটার লাঠিও রেখে চলে এসেছে। তখন সেখানে ইনহো তার হাঁটার লাঠি নিয়ে আসে আর তার পায়ের ব্যান্ডেজ করে দেয়। এখানে ইনহোর জন্য বুড়ার মনে ফিলিং চলে আসে। স্কুল থেকে বুড়াদের ট্রিপে নিয়ে আসে। এখানে এসে বুড়ারা একটু বিয়ার খায়, সবাই নেশায় চলে আসে। তখন উপরের ছেলেরা বুড়াদের বিয়ার দড়ির সাহায্যে তুলে নেয়। বুড়া তাদের মজা দেখানোর জন্য উপরে আসে, কিন্তু সে ভুলে ইনহোর রুমের দরজা নাড়তে থাকে। ইনহো দরজা খোলে, তখন সেখানে স্যার আসে। স্যারের হাত থেকে বাঁচতে ইনহো বুড়াকে নিয়ে লুকায়। এখানে বুড়া নেশায় ইনহোর মুখে হাত দিয়ে খুবই কাছাকাছি চলে আসে। পরের দিন সকালে বুড়া দূর থেকে ইনহোকে দেখছিল। তখন হুট করেই সেখানে ইয়ানজিন চলে আসে আর বলে, তাহলে এই ব্যাপার। ইয়ানজিন বুড়াকে নিয়ে ইনহোর কাছে আসে আর তারা তিনজন একসাথে ছবি তোলে। ইনহো বুড়াদের স্টোরের সামনে একটি দোকানে চাকরি নেয়। রাত হলে ইনহো আইসক্রিম নিয়ে বুড়ার কাছে আসে। ইনহো আসায় বুড়া তার ছোট ভাইকে পাঠিয়ে দেয়। ইনহো জানায় তারও একটি পাঁচ বছরের ছোট ভাই আছে। বুড়াকে নিয়ে সে একটি পুরনো বাড়িতে আসে। বুড়া জানতে চাইলে বলে, এটি আমার ছোটবেলার বাড়ি, পরে আমরা নিউজিল্যান্ড চলে যাই। মা বাবার ডিভোর্স হয়, আমি আর বাবা আবার কোরিয়ায় চলে আসি। বাড়িতে থাকা একটি গাছ থেকে ইনহো বুড়াকে ফল পেড়ে দেয়। ঘুরে বাড়ি আসার সময় বুড়া ইনহোকে উইকেন্ডে মুভি দেখতে যাওয়ার কথা বলে। তখন ইনহো বুড়াকে একটি কিস করে চলে যায়। বুড়া ঘরে এসে শুধু সেই কথা ভাবতে থাকে আর তার এই ভালোবাসার কথা ইয়ান্ডুকে মেইল করে পাঠায়। ইয়ানজিন বুড়াকে নিয়ে ইনহোর দোকানে আইসক্রিম খেতে আসে। এখানে ইনহো আর ইয়ানজিন দুজনেই বুড়ার জন্য ঠেলাঠেলি করতে থাকে। বুড়ার নজর বাইরে যায়। ইয়ান্ডু তার সার্জারি করে ফিরে এসেছে। তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে। বুড়া ইনহোদের জানায় এটি তার বেস্ট ফ্রেন্ড। বাড়ি এসে ইয়ান্ডু বলে, ভাবিনি তুমি এত তাড়াতাড়ি তাদের সাথে বন্ধুত্ব করে ফেলবে। দোকানের ইউনিফর্ম পরেও ইয়ানজিনকে কত সুন্দর লাগছিল। তখন বুড়া বলে, ওটা ইয়ানজিন নয়, ইনহো। এবার ইয়ান্ডু বলে, কি বলছো? আর ছবি দেখায়। ছবি দেখে বুড়ার মাথায় আকাশ ভেঙে পড়ে। ইয়ান্ডুর ক্রাশ ইনহো, ইয়ানজিন না। বুড়া পুরো ভেঙে পড়ে। সে সিদ্ধান্ত নেয় ইয়ান্ডুকে সবকিছু খুলে বলবে, কিন্তু ইয়ান্ডুর অবস্থা দেখে কিছু বলে না। বুড়া সবকিছু নিজের মনে রেখে দেয় আর ইয়ান্ডুকে পাঠানো সেই মেইলটি ডিলিট করে দেয়।
মুভি দেখতে যাওয়ার জন্য ইনহো বুড়ার অপেক্ষায় থাকে। তখন সেখানে ইয়ান্ডু এসে বলে, বুড়া একটি দরকারি কাজে গেছে, তাই আমাকে পাঠিয়েছে। রাতে ইনহো বুড়াকে তার কাছে কল দিতে বলে। ইয়ান্ডু ঘুমালে বুড়া কল সেন্টারে এসে ইনহোকে কল করে। ইনহো দেখা করার জন্য বুড়ার কাছে চলে আসে। বৃষ্টি আসায় তারা একটা জায়গায় বসে। বুড়া ইনহোকে বলে, আমি কাল ইচ্ছা করেই তোমার সাথে দেখা করতে আসিনি, তার জন্য দুঃখিত, আর আমি তোমাকে পছন্দ করি না। এটা বলে সে চলে যায়। ইনহোর দুঃখ যেন বৃষ্টি হয়ে মাটিতে পড়ছে। ইনহো বুড়াকে দেওয়ার জন্য একটি লেটার নিয়ে এসেছিল। আসলে ইনহো প্রথমেই বুড়াকে দেখে পছন্দ করে ফেলে। বুড়াকে দেখার জন্যই মূলত সে স্টোর রুমে এসেছিল। তখন ভুলবশত ইয়ান্ডু তাকে দেখে ক্রাশ খায়, কিন্তু এটা সে কখনো বুড়াকে বলতে পারেনি। ইনহোর লেটার সেখানেই ফেলে চলে যায়। বুড়া, ইয়ান্ডু আর ইনহোরা পার্কে ঘুরতে আসে। ইয়ান্ডু বুড়াকে আগেই বলেছিল বুড়া যেন তাকে আর ইনহোকে একা রাখতে সাহায্য করে, তাই বুড়া আর অ্যাঞ্জিন রোলিং ট্রেনে উঠে তাদেরকে আলাদা করে দেয়। কিন্তু ইনহো বলে সেও রেলিং ট্রেনে উঠতে চায়। ইনহো গেলে ইয়ানজিন চলে আসে। ইয়ান্ডু তাকে চলে আসার কারণ জিজ্ঞাসা করে। তখন ইয়ানজিন বলে, বুড়া আর ইনহো একে অপরকে পছন্দ করে, তাই আমি চলে এসেছি। এটা শুনে ইয়ান্ডুর মন ভেঙে যায়। ইনহো বুড়াকে বলে, আমি আবার নিউজিল্যান্ড চলে যাব। এটা শুনে বুড়া কোনো প্রতিক্রিয়া দেখায় না। সাথে সাথেই ইনহোর চোখে পানি চলে আসে। ইনহো বলে, আমি মনে করেছিলাম এটা শুনে তোমার খারাপ লাগবে, কিন্তু তোমার তো কিছুই হলো না। আসলে বুড়াও ইনহোকে অনেক ভালোবাসে, কিন্তু বন্ধুত্বকে প্রাধান্য দিয়ে সে নিজের ভালোবাসা প্রকাশ করে না। বুড়া আর অ্যান্ড্রু বাড়িতে ফেরার সময় অ্যান্ড্রু বুড়াকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? বুড়া বলে, না তো, কিছু লুকাচ্ছি না। অ্যান্ড্রু বলে, তুমি তো ইনহোকে পছন্দ করো, এতদিন আমাকে মিথ্যা কেন বললে? বুড়া তাকে বোঝাতে চেষ্টা করে, কিন্তু অ্যান্ড্রু মনে করে বুড়া এতদিন তাকে ধোকা দিয়েছে। সে না বুঝে কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। সব মিলিয়ে বুড়া বিষণ্ণতায় চলে যায়। নিজের ভালোবাসাও প্রকাশ করতে পারল না, আর বন্ধুত্বও টিকে রাখতে পারল না। বাড়িতে এসে অ্যান্ড্রু তার কম্পিউটার চেক করছিল। তখন সে বুড়ার ডিলিট করা মেসেজ দেখতে পায়। অ্যান্ড্রু বুঝতে পারে এখানে সে নিজেই বুড়াকে ভুল বুঝেছে। ইনহো চলে যাওয়ার আগে শেষবারের মতো বুড়ার সাথে দেখা করতে তাদের বাড়ির সামনে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে বুড়ার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তাই তারা সবাই হাসপাতালে আছে। ইনহো সারা রাত বাইরে দাঁড়িয়ে থাকে, শেষমেশ কাউকে না পাওয়ায় সে চলে যায়। সকালে বুড়া স্কুলে আসে, তখন হঠাৎ অ্যান্ড্রু মাথা ঘুরে পড়ে যায়। বুড়া তাকে কাঁধে নিয়ে বাইরের দিকে যেতে থাকে। তখন অ্যান্ড্রু বলে, আমাকে ছাড়ো, আমি ঠিক আছি। বুড়া জিজ্ঞাসা করে, তুমি এমন করলে কেন? তখন অ্যান্ড্রু বলে, ইনহো একেবারেই চলে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি গিয়ে তাকে আটকাও। বুড়াকে নেওয়ার জন্য বাইরে ইয়ানজিন দাঁড়িয়েছিল। সে বুড়াকে নিয়ে সোজা ট্রেন স্টেশনে চলে আসে। বুড়া স্টেশনে ইনহোকে দেখতে পায়। ইনহোকে দেখে বুড়ার চোখে পানি চলে আসে। বুড়া কাঁদতে কাঁদতে বলে, আমি দুঃখিত, এতদিন তোমার সাথে যেগুলো করেছি সেটার জন্য। আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন ইনহো তার কাছে আসে, তাকে জড়িয়ে ধরে, কিন্তু তাকে তো চলে যেতে হবে। ইনহো বলে, তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসব।
ইনহো ট্রেনে উঠে। ট্রেন ছাড়লেই ইনহো ভীষণ কাঁদে। ইনহো চলে যায়। এভাবে কিছুদিন কেটে যায়। ইনহো আর বুড়ার ভিতরে মেইলের মাধ্যমে কথা হয়। এভাবে বছর পুরে নব্বই দশকের শেষ হয়। এখন সাল দু হাজার। ইনহো বুড়াকে একটি কলেজে অ্যাডমিশন দিতে বলে। আরও বলে, আশা করা যায় এই বছর থেকেই আমরা একসাথে থাকব। বুড়ার অ্যাডমিশন হয়ে যায়। বুড়া কম্পিউটার চেক দিয়ে ইনহোর কোনো মেইল পায় না। এইভাবে দিন কাটতে থাকে, কিন্তু বুড়া ইনহোর কোনো খোঁজ পায় না। তাই সে সিদ্ধান্ত নেয় সে আর ইনহোকে মনে রাখবে না। কাহিনী এবার বর্তমানে আসে। বুড়া বাবার সাথে দেখা করতে বাড়িতে আসে। স্টোরুমে এসে তার চোখে সেই কুরিয়ারটি পড়ে। সেটি খুলে দেখতে বুড়া একটি ইনভিটেশন লেটার পায়। বুড়া সেই ঠিকানায় আসে। একটু ঘুরে দেখে চারিপাশে তার অতীতের কাটানো দিনগুলোর ভিডিও প্লে হচ্ছে। তখন সেখানে একটি ছেলে আসে। এটা ইনহোর ছোট ভাই। সে বলে, এই রেকর্ডটি আমি ইনহোর রুম থেকে পেয়েছি, কিন্তু এটি পেতে আমার অনেক দেরি হয়ে গেছে। আসলে ইনহো অনেক আগেই মারা গেছে। সে বুড়ার জন্য স্মৃতি হিসাবে এই টেপ রেকর্ডটি রেখে গেছে। এটি শুনে বুড়া চোখের পানি ধরে রাখতে পারে না। বুড়া বাড়ি এসে সেই টেপটি চালু করে। স্মৃতিগুলো দেখতে দেখতে বুড়ার চোখ দিয়ে অঝরে বৃষ্টি নামে। এই ভিডিওটি বুড়ার প্রথম প্রেমের স্মৃতি হিসাবে রয়ে যায়। এই মুভিটি আমাদের শেখায়, সব ভালোবাসা পূর্ণতা পায় না, সব অনুভূতি সময় মতো বলা হয় না, কিন্তু প্রথম প্রেম সে তো চিরকাল মনের ভিতরে একটি আলাদা জায়গা নিয়ে থাকে।